সবাইকে শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর এই যে তোমাদের হিরোর অবস্থা, হিরো তোমার পায়ের অবস্থাটা কি এটা?
ডাক্তার মা, ডাক্তার। ডাক্তার।
কি এটা?
ডাক্তার।
ওই জুতোগুলো খোল। এই দেখো খেলা পাতি নিয়ে বসে দেখো মেয়েদের মতো।
বাবা ফোন করে।
গাড়ি।
হ্যাঁ, গাড়ি।
এই যে হিরো দেখো মেয়েদের মতো খেলতে বসেছে, কয় মাসের বাচ্চা দেখো। এই যে এর সাথে খেলছিল এই যে এই ম্যাডাম, ম্যাডাম এদিকে তাকান, তাকান ম্যাডাম।
তখন হয়েছে অভির ভিডিও দেখে।
তো যাই হোক এই যে ও এর মাকে দেখেন ডাক্তার গেছিল,
হ্যাঁ
ও দেখছিল অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর মেনু শুরু হয়েছে, দুপুরকার মেনু শুরু হয়ে গেছে। কি কি হবে মেনু তোমাদের জানাচ্ছে, কি কি হবে ম্যাডাম?
মাছের ঝোল, তারপরে ছিম ভাজা, পেঁয়াজ কলি আর মাংসের ঝোল আর ভাত। মাসি মাংস খায় না তাই মাছ।
আমার
কিসের ঝোল?
এই যে দেখা,
সবই ঝোল।
কিসের ঝোল?
এতক্ষণ এখানে বসে বসে পাহারা দিচ্ছিল, দিদি রান্না করছে আর ও পাহারা দিচ্ছে।
আমি এখনো সমুদ্রে নামিনি, এখনো নামবো।
তো সেই সমুদ্রের ভিডিও কৃষ্ণা ব্লগে আছে, অভি চ্যানেলে নেই, তাই বলার প্রয়োজন নেই।
সে দেখবো, সবাই তো দেখছে।
আর ও কি করছে দেখ, কি হচ্ছে এটা?
পাল বাড়িতে বিয়ে করবে।
ও ম্যাম কি হচ্ছে?
ও হচ্ছে অনাথ, এ হচ্ছে অনাথ,
পাল বাড়িতে কাজ হচ্ছে।
কেন আমি আছি।
এর মা বাবা কেউ নেই, ধুলো ঘাটতে দেখছো না?
এরা কে তাহলে? দিদি?
আমি দিদি ওর।
ও এটা এটা তোর বোন হয়?
হ্যাঁ, বোন হয়।
তোর বোন?
দিদি এমনি দিদি হবে।
উল্টো জুতোগুলো দেখো, জুতোগুলো কত বেঁকা বেঁকা পায়ে।
বাবা, এইখান থেকে এইখানে গেল।
ফোন নিবি তাই বলছে। এরা
কাচ্চি
কাছি
দেবে না পরে পরে
হ্যাঁ
একটা তো বেজেই গেছে।
কটা বাজে? 1:39 বাজে।
দুটো বাজে।
ওই যে ওদের পেয়েছে না, ওই কারণে
হ্যাঁ, ওরা চান করেছে, ওইটা ওরা চান করেছে,
ও একটা বাজলে স্নান করার জন্য পাগল। ওরে বাপরে,
ওইটা ওরা চান করে এসেছে।
এ স্নান করবে?
নিবি
চলো স্নান করে নেবো।
পরে পরে পরে
কেন? ওদের সাথে গল্প করছে দেখো। তো চলো পরে আসছে এবার। আবার চল স্নান করবি, চল চলো চলো।
পরে পরে না
কেন?
ওরা চান করেছে, ওইটা ওরা চান
পেন্সিল
অভি স্নান কর,
করেছে। তুই চান কর।
পরে
ও বৌমা, লেবুর খোলা শুকোতে দিয়েছি কেন?
তখনই বললে একটা বাজে স্নান করবো। হ্যাঁ
নে দই
লেবুর খোলা।
মুখে দেবো। তোমাদের বৌমা কালো না?
পাকা।
চলো আবার পরে আসছি, টাটা।